তো বন্ধুরা, বলো তো আমি কোথা থেকে এরকম করে আসতেছি, তোমরা কি কিছু বুঝতে পারছো? মনে হচ্ছে না তোমরা কিছু বুঝতে পারছো। তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি পলি, Pollobi vlog mithi চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর এইদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়ে গিয়েছিলাম, মানে শুধু শুধু সবজি নিতে গেছি তা কিন্তু না, এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত আমার হয়ে গেছে। আর মাছ ভাজিটা বসিয়ে দিয়ে মানে হচ্ছে গিয়েছিলাম আর কি। তো মাছ ভাজিটাকে এসেও মানে হচ্ছে উল্টে দিচ্ছি যাতে মাছগুলো পুড়ে না যায়। আর এদিকে মিঠি সরকারকে পাহারা দিতে দিয়েছিলাম যে মাছগুলো যাতে পড়ে না যায় একটু দেখিস, তো সেই জন্যই আর কি মিঠি সরকার ওখানে দাঁড়িয়ে আছে। তো ওখান থেকে সবজি মানে সবজি বলতে সেরকম একটা সবজি নেওয়া হয়নি, টুকটাক কিছু জিনিস নিয়েছি, নিয়ে রেখে দিলাম। আর হচ্ছে পরে তোমাদেরকে একটু দেখাচ্ছি। আর এদিকে কী কী আছে সেটা বলছি, মানে মাছের ডিম আছে, তো মাছের ডিমটাকে এখনও লবণ হলুদ মাখাইনি। আর মাছের হচ্ছে মাথাও আছে, মানে হাফ আর কি। আর মাছের যে পেটিগুলো সেগুলোকে দেইনি, শুধু গাদাগুলোকে দিয়ে ভাজা শুরু করে দিয়েছি। তো একটু হাতটা ধুয়ে নেই আর কি, লবণ হলুদটা একটু মেখে নিচ্ছি, আর পরে জায়গা হয়ে গেলে পরে ওগুলো মেখে নেবো। আর তোমাদেরকে একটা সুন্দর জিনিস দেখাই, একটা কী জিনিস পেয়েছি, তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না। মানে এটা কি বলো তো তোমরা যারা, এটা হচ্ছে ছোটো ছোটো গোল গোল লঙ্কা, দেখে তো আমার বেশ পছন্দ হয়েছে। আর এই লঙ্কাটা প্রচুর ঝাল, এই লঙ্কাটা আমার বাবার বাড়িতে হয়, তো বেশ যা আমাদের ওখানে যেগুলো হয় না ওগুলো প্রচণ্ড ঝাল হয়, একটা লঙ্কা ভেঙে নিলে অনেকজন মিলে খাওয়া যায়। তো এটা কিন্তু পাহাড়ি লঙ্কা, তো এটা অতটা বেশি ঝাল হয় না, তো যাই হোক মোটামুটি আছে আর কি। আর এই লঙ্কার যে একটা সেন্ট থাকে এটা আমার বেশ ভালো লাগে। তো তারপরে কয়েকটা লেবু নিয়েছি বন্ধুরা, তো লেবু নিয়েছি, ওই 4টা লেবু নিয়েছি, কারণ মেয়ের এই সবসময় লেবু লাগে। মেয়ের হচ্ছে লেবু স্কুল থেকে আসলেই শরবত চাই, লেবু চিনি লবণ দিয়ে <laughs> শরবত আর কি। আর এখানে নিয়েছি একটু মূলো শাক, তো মূলো শাকটাকে এখনও বাছতে পারবো না, একটু পরে বাছবো আর কি মূলো শাকটাকে। তারপরে হচ্ছে বাকি মাছগুলোকে এদিকে ভাজি বসিয়ে দিয়েছি। তো মাছগুলো এদিকে ততক্ষণে হচ্ছে, আর আমি ততক্ষণে তোমাদের সঙ্গে ওইদিকে আর কি টাইম পাস করতেছিলাম। তো যাই হোক এদিকে মাছগুলো হোক ততক্ষণে। আর কিছু মাছ ভেজে নিয়েছি সেটাও তোমাদেরকে দেখাই। আর কয়েকটা আমার ডালের বড়া আছে এখানে, মানে কয়েকটা মাছের ভাজা, কয়েকটা ডালের পকোড়া। মানে ডালের পকোড়াটা মেয়ের জন্য করলাম আর কি, মেয়ে ডালের পকোড়া মানে খেতে বেশ ভালোবাসে, তো অল্প একটু ডাল ভেজানো ছিল তো ওই ডালটায়। আর এখানে ডিম কিছুটা হচ্ছে এমনি এমনিই রেখে দিয়েছি, পেঁয়াজ ছাড়া ভাজবো। পেঁয়াজ ছাড়াটা আমার জন্য আর পেঁয়াজ দেওয়াটা মেয়ের পাপার জন্য, কারণ ও পেঁয়াজ দেওয়াটা খেতে ভালোবাসে আর আমি পেঁয়াজ ছাড়াটা খেতে ভালোবাসি। তো যার যেরকম সেই রকমভাবেই ভাজবো, আমারটা আমি এমনি এমনি ভাজবো পেঁয়াজ ছাড়া, আর ওরটা পেঁয়াজ দেবো আর কি। তো হাতটা একটু ধুয়ে নিই, যেহেতু মেখে নেওয়া হয়ে গেছে। তারপরে বন্ধুরা সাজুগুজু করে নিয়েছি বিকালবেলা, মানে হচ্ছে রিলস বানাবো বলে। তো সাজুগুজু এরকম করে করে নিয়েছে। আর পেটটা মানে প্রচণ্ড চোচো করতে আছে, খিদে পেয়ে গেছে, একটু কিছু খাবো, তো ওই জন্য চলে আসলাম। আর কি ফ্রিজ থেকে একটু ঠান্ডা জলও বের করব, তো ঠান্ডা জল বের করে আগে ঠান্ডা জলটা খাবো। তো তারপরে তোমাদের সঙ্গে মানে অনেকক্ষণ নাচা ঝাপা করলাম, প্রচণ্ড গরম লেগে গেছে, তো সেই জন্য আর কি জলটা বের করে নিলাম, একটু জল টল খাই, রেস্ট করি, তারপরে আবার কথা হবে।